আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট এবং সর্বশেষ ওমানের আপডেট তথ্যগুলো। ওমানে হোম ডেলিভারি ম্যানদের উপরে যেটা ক্র্যাকডাউন বা কঠোর অভিযান পরিচালনা করছে আরওপি, যা নিশ্চিত করেছে। ওমানের বিভিন্ন এলাকায় হোম ডেলিভারি ম্যানদেরকে টার্গেট করে এই অভিযানগুলো পরিচালনা হচ্ছে, যার মূল উদ্দেশ্য হচ্ছে লাইসেন্স যাচাই করা, গাড়ির লাইসেন্স যেটা আর যে ডেলিভারির সাথে যুক্ত রয়েছে তার অনুমোদন রয়েছে কিনা, এবং পাশাপাশি ট্রাফিক আইনের বিষয়গুলো যুক্ত রয়েছে। বর্তমান সময় ডেলিভারি খাত খুবই লোভনীয় বা এখানে অনেক বেশি ইনকাম করা যায়, যেমন সত্য কথা তেমনি পাশাপাশি অনেক বিপদও ঘটে বা জরিমানার ব্যাপারগুলো, যেটা ট্রাফিক সংক্রান্ত জরিমানার ব্যাপারগুলো অনেক বেশি, যে কারণে সবাইকে সর্বোচ্চ সতর্ক এবং সচেতন থাকতে হবে, পাশাপাশি ইনকামও করতে হবে, এটা হচ্ছে বড় কথা। সবাই সবার অবস্থান থেকে সতর্ক এবং সচেতন থাকুন, ওমানের আইন মেনে চলুন। আজ দেশে টাকা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন, 313 টাকা পাবেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপ পাবেন 303 টাকা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান কারণে এই টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো দেখতে পাবেন। অবশ্যই বিষয়টা ক্লিয়ার করে নেবেন যাতে করে আপনি প্রতারিত না হন। এবং এক্সচেঞ্জ কোম্পানিগুলো 2.5% প্রণোদনার টাকা যুক্ত করে যে টাকা রেট ঘোষণা করেছে, সেখানে 317 থেকে 323 টাকা পর্যন্ত আমরা লক্ষ্য করেছি। অবশ্যই এই বিষয়টাতেও আপনি কনফার্ম করে নেবেন। আর একটা বিষয় হচ্ছে, যারা গোল্ড খরিদ করবেন, গোল্ডের রেট যে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে, এখানে আমাদেরকে সতর্ক হতে হবে। বিশেষ করে আমরা কত ক্যারেটের গোল্ড খরিদ করেছি, মজুরি মূল্য কত, কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো। এতে করে আমাদের প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যায়। আজ পাচ্ছেন 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 9 ওমানের রিয়াল দিয়ে, 10 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 15 ওমানের রিয়াল দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম গোল্ড 21 ওমানের রিয়াল দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড 27 ওমানের রিয়াল দিয়ে, 21 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 32 ওমানের রিয়াল দিয়ে, 22 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 33 ওমানের রিয়াল দিয়ে, 24 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 36 ওমানের রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে, অবশ্যই এই বিষয়টাতেও ক্লিয়ার করে নেবেন।